এবার আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। পুরো দেখে মনে হচ্ছে একদম রেস্টুরেন্টের চানা মশলা। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতন বা রেস্টুরেন্টের মতন চানা মশলা। তা আমি কিভাবে বানাবো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাঘরে যাই আর রেসিপি শুরু করে দিই। তো এখানে আমি নিয়েছি কাবলি ছোলা চানা মশলা বানানোর জন্য। তো এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো এবার এটাকে আমি প্রেসার কুকারে সিটি মেরে নেব। তো এখানে প্রেসার কুকারে আমি কাবলিটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি একটা সুতির সাদা কাপড়। এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে 2 চামচ মতন চা পাতা। এটাকে আমি ভালো করে একটু বেঁধে নেব যেন এটা খুলে না যায়। এটা আমি প্রেসার কুকারের মধ্যে দেবো, তাই ভালো করে বেঁধে নিতে হবে। এখানে আমার চা পাতাটা দরকার না, চা পাতার যে একটা ফ্লেভার বেরোবে, একটা কালার বেরোবে, শুধু সেটারই দরকার। তো এটাকে আমি দিয়ে দেবো প্রেসার কুকারের মধ্যে। এবার দিয়ে দেবো সেদ্ধ করার জন্য জল। এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ, এক টুকরো দারচিনি, একটু লবঙ্গ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লবণ। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি 5টা সিটি মেরে নেব। তো এবার আমি এটাকে গ্যাসে চাপিয়ে দিলাম প্রেসার কুকারটা। তা 5টা সিটি পড়া অবধি অপেক্ষা করব। 4টে সিটি মারা হয়ে গেছে, আর একটা মারলে এবার নামিয়ে দেবো। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো প্রেসার কুকারটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকনা খুলে দেখাই আপনাদের কেমন সেদ্ধ করেছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন সুন্দর গলে গেছে। আর খুব নরম করবো না, এরকমই হাতে চাপ দিলে ভেঙে যাবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এবার আমি যে গোটা গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম আর এই চা পাতার এটা তুলে নেব।
এগুলো তুলে নিচ্ছি। তো এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হতে থাকুক, তখন এখানে একটা পেস্ট করে নিয়ে আসব। দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো। এবারে দিয়ে দেবো এখান থেকে 8-10টা মতন চানা, খুব বেশি না, 8-10টা দিলেই হবে। এবার এটাকে জল ছাড়া পেস্ট করে নিয়ে আসবো। এখানে আমি টমেটো পেস্টটা করে নিয়ে চলে এসেছি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। তো এখানে দিয়ে দেবো, আগে থেকেই আমি একটু পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে দেবো। এবারে এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো এটা ভালো করে আমি একটু ভেজে নিয়েছি, আর পাশ থেকে একটু তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো লবণ, হলুদ। অল্প পরিমাণে লবণ দেবো, সেদ্ধ করার সময় লবণ দেয়া আছে। আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে আমি ভালো করে একটু ভেজে নেবো। তো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়েও ভালো করে আমি একটু কষিয়ে নেবো, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো এতে ধনে গুঁড়ো। এখানে 1 চামচ মতন ধনে গুঁড়ো দেবো। এবারে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। এখানে টমেটো দেওয়া আছে, একটু টক টক আছে, চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে। এবার দিয়ে দিচ্ছি আমি টক দই। এবারে এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো। আর এখন গ্যাসের আঁচটা একদম লো করে দিতে হবে, নাহলে দইটা কেটে যেতে পারে। তো দই দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আর পাশের থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি কাবলি ছোলাটা ঢেলে দেবো। আমি আর আলাদা করে জল দেবো না, ওই জলটাতেই হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তা চানা মশলাটা ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দেবো 2 চামচ মতন সস। 2 চামচ দেবো, খুব বেশি দেবো না। আর এই সসটা দেওয়ার কারণেই কিন্তু একদম রেস্টুরেন্টের মতন এই স্বাদটা আসবে চানা মশলায়। এবার ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে আরো কিছুক্ষণ ফুটিয়ে নেবো।
chana masala আমার প্রায়ই হয়ে গেছে। এবার বাকি যে মশলাগুলো আছে একে একে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো আমি একটু চানা মশলা, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা, আর এখানে দিয়ে দেবো আমি একটু বিট লবণ। এবারে দিয়ে দেবো এখানে আমি একটু কসারি মেথি, একটু হাতে ডলে দিয়ে দেবো। তো এখানে আমার চানা মশলা রেডি হয়ে গেছে। আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সত্যি মনে হচ্ছে রেস্টুরেন্টেরই চানা মশলা। এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা। এবার নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। তো আমার হয়ে গেছে রেডি চানা মশলা। এবার গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর গ্রেভিটা কত সুন্দর লাগছে, একদম পুরো মনে হচ্ছে রেস্টুরেন্ট বা বিয়ে বাড়ির যে অনুষ্ঠানে আমরা খাই চানা মশলা। আর এই চানা মশলাটা আপনারা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন, রুটি, পরোটা, লুচি বা রাইসের সঙ্গেও ভালো লাগবে। তো দেখুন চানাটা কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। পুরো দেখে মনে হচ্ছে একদম রেস্টুরেন্টের চানা মশলা। তা আপনারা একবার এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার চানা মশলার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।